আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য জরুরি খবর, আমিরাতে বিগ টিকেট র্যাফেল ড্র পয়লা এপ্রিল থেকে কার্যক্রম বন্ধ করার ঘোষণা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা বসবাস করেন তারা কম বেশি সকলেই কিন্তু বিগ টিকেট আবুধাবি এর নাম শুনেছেন। তবে এই বিগ টিকেট পয়লা এপ্রিল থেকেই অস্থায়ীভাবে তাদের কার্যক্রম বন্ধ করার ঘোষণা দিয়েছে। আবুধাবি ভিত্তিক এই র্যাফেল ড্র সোমবার ঘোষণা করেছে তাদের কার্যক্রম বন্ধ থাকবে। সিরিজ দুইশো বাষট্টি এর নির্ধারিত লাইভ ড্র যাই হোক এখন তিন এপ্রিল বুধবার অনুষ্ঠিত হবে এবং এই সকল পুরস্কার প্রদান করবে, যার মধ্যে গ্যারান্টেড গ্র্যান্ড প্রাইস দশ মিলিয়ন ডলার রয়েছে। আবুধাবি আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতি মাসে তিন তারিখে এই বিগ টিকেটের ড্র অনুষ্ঠিত হয়। ওয়েবসাইটের তথ্য অনুসারে বিগ টিকেট গত বছর চব্বিশ কোটির উপরে পুরস্কার দিয়েছে। মোট সর্বশেষ বিজয়ী ছিল দুবাই ভিত্তিক ভারতীয় প্রবাসী মোহাম্মদ শরীফ, যিনি কিনা বলেছিলেন যে তিনি তার উনিশ জন বন্ধুর সাথে পনেরো মিলিয়ন জ্যাকপট জিতে নিয়েছেন এবং সেটি ভাগ করবেন। এছাড়া এই বিগ টিকেট হলো তৃতীয় প্রধান র্যাফেল ড্র যেটি তার এই কাজগুলো বন্ধ করে দিয়েছে। এই বছরের জানুয়ারি থেকে দুবাই ভিত্তিক মাহজুজ এবং এমিরেটস ড্র তাদের সংযুক্ত আরব আমিরাতে কার্যক্রম বন্ধ করে দিয়েছে এবং এই গেমগুলো আবার কবে পুনরায় শুরু হবে সে বিষয়ে কোনো বিবরণ দেওয়া হয়নি। এছাড়া কর্তৃপক্ষ বলছে যে সংযুক্ত আরব আমিরাতে গেমিং রেগুলেটরি অথরিটি তারা এ ব্যাপারে হয়তো কোনো কিছু বলেছে, এই জন্য সংযুক্ত আরব আমিরাতে সামাজিকভাবে দায়বদ্ধ পরিবেশের জন্য এই গেমিং আইটেমগুলো বা লটারিগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ তারা বলছে যে বিগ টিকেট এই বিরতির সময় আপনাদের অটল সমর্থনের জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের সমস্ত পুরস্কারের স্বচ্ছতা, দায়িত্ব এবং সততার সর্বোচ্চ মান বজায় রাখতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। যেহেতু আমরা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের প্রোটোকল মেনে চলি, আমরা যথাযথ সময়ে অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আপডেট করে যোগাযোগ করব। তবে আমরা আশা করছি খুব শীঘ্রই আমরা ফেরত আসব। বিগ টিকেট কর্তৃপক্ষ আরও আবার আশ্বস্ত করছে, আমাদের আগে জিতে নেওয়া সমস্ত পুরস্কার নিরাপদ এবং সুরক্ষিত এবং গ্যারান্টিযুক্ত। এছাড়া কবে পুনরায় এই অপারেটরটি তাদের ব্যবসা শুরু করবে তার কোনো বিশদ বিবরণ দেওয়া হয়নি। তবে অনুসন্ধান বা সহায়তার জন্য plus nine seven one zero two two zero one nine two four four অথবা help at the rate big ticket dot A E এখানে ইমেল করে বিগ টিকেট গ্রাহক সহায়তায় পৌঁছানো যেতে পারে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সংযুক্ত আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।